আমার সুর, আমার ঘরের সুর।
শাপমোচন উনিশশো পঞ্চান্ন সালের বাংলা সিনেমার সারসংক্ষেপ ও কিছু অতিরিক্ত তথ্য। পরিচালক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। মূল গল্প সিনেমার পরিচালনা করেছেন পৃথ্বীশ বসু। ফাল্গুনী মুখোপাধ্যায়ের একটি উপন্যাস অবলম্বনে নির্মিত এটি একটি আবেগময় প্রেম কাহিনী, যেখানে ত্যাগ, সামাজিক বাধা এবং মিউজিক্যাল ট্র্যাজেডি মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে।
তুমি গান গাইছো, আমি তোমার গুরু। আমি স্বীকার করি। বললে স্বীকার করো না? না, স্বীকার করি। পয়সা দরকার থাকে বাড়িতে যাব। কি এত দূর, এত দূর স্পর্ধা? চলুন বাড়ি চলুন, যাচ্ছি, আমি যাচ্ছি। শোনো গোবিন্দরাম, যদি সত্যি আমি তোমার গুরু হই, তাহলে আজ এই সকলের সামনে আমি তোমায় অভিশাপ দিয়ে যাচ্ছি। যে বিদ্যার দম্ভে তুমি আজ আমাকে এইভাবে অপমান করলে, শুধু তুমি নও, তোমার বংশের যে কেউ সঙ্গীত চর্চা করবে, হয় হয় তার অকাল মৃত্যু হবে, না হলে সে সারা জীবন পঙ্গু হয়ে থাকবে। মনে রেখো, মনে রেখো, আমার এই অভিশাপ তার উপরে ফলবে।
মূল কাহিনী সারসংক্ষেপ। মহেন্দ্র এক প্রতিভাবান সঙ্গীত শিল্পী, এক অভিশপ্ত পরিবারের সন্তান, যাদের বিশ্বাস করা হয় সঙ্গীত চর্চা করলে অকাল মৃত্যু ঘটে। তবু সঙ্গীতের প্রতি অগাধ ভালোবাসা ও আকর্ষণ মহেন্দ্রকে বাঁধতে পারে না। তার জীবনে আসে কুমুদিনী, এক সৌম্য, ধীর, গম্ভীর ও সংবেদনশীল মেয়ে, যে মহেন্দ্রের প্রতিভায় মুগ্ধ হয় এবং তার প্রতি ভালোবাসার টান অনুভব করে। কিন্তু সমাজের নিয়ম, পারিবারিক শঙ্কা এবং পুরনো অভিশাপের ছায়া তাদের প্রেমে বাধা হয়ে দাঁড়ায়। মহেন্দ্র কি সঙ্গীতকে, ভালোবাসাকে আঁকড়ে ধরে নিজের ভাগ্যের বিরুদ্ধে লড়াই করতে পারবে, নাকি সেই পুরনো সাপই তাদের নিয়তি নির্ধারণ করবে?
ধিন ধিন না না ধিন ধিন না না তিন তিন।
খোকন, তুমি আর তবলা বাজাবে না,
বারে, আমি তবলায় হাত দিই নাকি? আমি তো হাঁড়ি বাজাই।
তাও বাজাবে না।
কেন?
কোনদিন তোমার বাবা জানতে পারবে, আর আমিও এখানে থাকবো না, মেরে তোমাকে শেষ করে ফেলবে।
পটভূমি: তরুণ মহেন্দ্র একজন সঙ্গীতজ্ঞ পরিবারের অন্তর্ভুক্ত, তবে একবার পরিবারটি তাদের শিক্ষক দ্বারা অভিশপ্ত হয়ে পড়ে। মহেন্দ্রর বড় ভাই অন্ধ হয়ে যায় এবং একই পরিণতি এড়াতে মহেন্দ্র কলকাতায় গিয়ে বাবার বন্ধু উমেশচন্দ্রের বাড়িতে আশ্রয় নেন।
আমি কথা দিলাম।
কাকু কাকু, তুমি নাকি কলকাতায় চলে যাচ্ছ?
কে বলেছে রে?
বলবে আবার কি?
উমেশচন্দ্রের মেয়ে মাধুরী অর্থাৎ সুচিত্রা সেন এর সাথে তিনি রোমান্টিকভাবে জড়িত হয়ে পড়েন। শাপমোচন মূলত ফাল্গুনী মুখোপাধ্যায়ের একটি উপন্যাস অবলম্বনে সুধীর মুখোপাধ্যায় পরিচালিত প্রযোজনা করা একটি বাংলা প্রেমের চলচ্চিত্র। এই চলচ্চিত্রটি উনিশশো পঞ্চান্ন সালে প্রোডাকশন সিন্ডিকেটের ব্যানারে মুক্তি পেয়েছিল। ছবিটির সঙ্গীত পরিচালক ছিলেন হেমন্ত কুমার মুখোপাধ্যায়। এপার বাংলা ওপার বাংলায় এই ছবিটি অত্যন্ত জনপ্রিয়।
দুষ্টুমি করো না বাবা।
না।
কেমন?
আচ্ছা।
লক্ষ্মী হয়ে থাকিস বাবা, লক্ষ্মী হয়ে থাকিস। আমি আসি। হ্যাঁ।
এই ছবিতে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে ফুটে উঠেছে, যেগুলো সম্পূর্ণই বিপরীত ধর্মী, যেমন চরম দারিদ্রতা, চরম উচ্চবিলাসিতা, মানুষের জন্য মানুষের আর্তি, দায়বদ্ধতা। ঠিক তেমনি ফুটে উঠেছে ধনীদের গরিবের প্রতি গঞ্জনাহীনতা। একদিকে সৃষ্টি করা হয়েছে পারিবারিক বন্ধনের এক মোহনীয় দৃষ্টান্ত, অন্যদিকে লোক দেখানো মায়া ফুটিয়ে তোলা হয়েছে গল্পের পরতে পরতে। নায়ক মহেন্দ্র ভট্টাচার্য অতিশয় দীন হয়ে সাহায্যের প্রার্থনায় পিতৃবন্ধু হালের উচ্চ শ্রেণীর কর্তা উমেশবাবুর কাছে যায়।
উমেশ বাবুর সঙ্গে আমি একটু দেখা করতে চাই। কোথা থেকে আসছেন? আগে চণ্ডীপুর থেকে। আমি ক্ষেত্রনাথ মুখার্জির ছেলে মহেন্দ্র।
এককালে উমেশবাবুর কঠিন সময়ে মহেন্দ্রর পিতা ক্ষেত্রনাথ বাবু জীবন বাজি রেখে প্রাণ বাঁচিয়েছিল তাঁর। সেই দায়বদ্ধতা থেকে উমেশবাবু মহেন্দ্রকে সন্তানতুল্য জ্ঞানে বাড়িতে আশ্রয় দেন। ভ্রাতৃতুল্য বন্ধু প্রয়াত ক্ষেত্রনাথের পরিবারের জন্য কিছু করতে পারেন নাই এতকাল ভেবে আক্ষেপ করতে থাকলেন উমেশবাবু। তাই তো প্রতি মাসে মানি অর্ডার করে পঞ্চাশ টাকা পাঠাতে ভুল করতেন না, যদিও সেই টাকা গ্রহণে নিতান্তই অনীহা বোধ করে মহেন্দ্রর বড় ভাই শাস্ত্রজ্ঞ দেবেন্দ্র ভট্টাচার্য।
নেহায়েত চোখ দুটো অন্ধ হয়ে যাওয়া বাধ্য হয়ে অন্যের দান গ্রহণ করতে হচ্ছে তাকে। অপরপক্ষে চাল চুলোহীন ঘরে বড় হওয়া মহেন্দ্র নিজেকে ঠিক মানিয়ে নিতে পারত না, হীনতায় ডুবে থাকত সারাক্ষণ। কিন্তু উমেশবাবুর পরমা সুন্দরী অষ্টাদশী তনয়া মাধুরী, গল্পের নায়িকা অর্থাৎ সুচিত্রা সেন, কথার চেয়ে কাজ করে দেখানোই যার স্বভাব,
আপনি এভাবে এখানে এলেন কেন? শোনেননি আমরা বড় লোক?
আগে শুনেছিলাম আপনারা বড় লোক, কিন্তু বড় লোক বলতে কি বোঝায় তা জানতাম না।
এই তো দিব্যি কথা উত্তর দিতে পারেন দেখছি। তবে নিচে অমন ভিজে বেড়ালটির মতো মাথা হিট করেছিলেন কেন?
গরিবদের মাথা আপনা থেকে হিট হয়ে থাকে।
না, মিথ্যে কথা।
হয়ে ওঠে মহেন্দ্রের একমাত্র অবলম্বন, একজন ভালো বন্ধু, একজন আলোর দিশারি, একজন আদর্শ পথ প্রদর্শক। বড়লোকের তথাকথিত সোসাইটিকে তোয়াক্কা না করে কিভাবে মানুষকে সম্মান করতে হয়, কিভাবে আতিশয্যের মধ্যেও ধর্মের পথ থেকে এক চুল পরিবারও বিচ্যুত না হওয়া যায়, মাধুরী যেন তার উজ্জ্বল দৃষ্টান্ত।
সুতরাং তোমাকে হুকুম করবো আর সেই হুকুম মেনে চলতে হবে।
এবার কিন্তু হাত জোর করে বলছি।
নামাও, হাত নামাও। এ ভাষা এ ভঙ্গি এখানে চলবে। দুঃখ দারিদ্র সকলেরই থাকতে পারে, কিন্তু দীনতা ভালো না। আমার দাদা।
পরিবারে সবার ছোট হওয়ায় আদরটাও ছিল সবচেয়ে বেশি। বড় তিন ভাই অতীন, যতীন আর রতিনের যেন চোখের মণি। পরিবারে মাধুরীর কথাই যে শেষ কথা সেটা সবাই বোঝে এবং মানে। মাধুরীর সংসর্গ মহেন্দ্রকে পরিবর্তন করে তুলে। ধীরে ধীরে মহেন্দ্র শিখতে থাকে বড়লোকের আদব কায়দা। মহেন্দ্র তার স্বীয় গুণে কখন যে ধীরে ধীরে মাধুরীর মনে জায়গা করে নিয়েছে বুঝতেই পারল না। এর মধ্যে কলকাতার নামী পত্রিকায় লেখালেখির পাশাপাশি একটা ছোটখাটো কেরানির চাকরিও জুটিয়েছিল মহেন্দ্র। গ্রামে তার পথ চেয়ে বসে থাকা হঠাৎ অন্ধ হয়ে যাওয়া দাদা দেবেন্দ্র, মাতৃতুল্য বৌদি অপর্ণা আর ছোট্ট দেব শিশু খোকনের জন্য পাঠালো জীবনের প্রথম অর্জনের চোদ্দটি টাকা।
কাকু টাকা পাঠিয়েছে, কি মজা, কাকু টাকা পাঠিয়েছে, কাকু টাকা পাঠিয়েছে, কাকু টাকা পাঠিয়েছে, কাকু টাকা পাঠিয়েছে।
এই চোদ্দ টাকা যে অন্ধের কাছে দুনিয়ার সবচেয়ে মূল্যবান বস্তু প্রতীয়মান হয়েছিল সেটা সুদূর কলকাতায় বসে মহেন্দ্র ঠিকই অনুধাবন করতে পেরেছিল। প্রিয় খোকনের কথা চিন্তা করতেই মুখখানা তার প্রশান্তিতে ভরে গেল।
কলকাতার অলিতে গলিতে পার্কে রেস্তোরাঁয় মহেন্দ্র মাধুরী যেন প্রেমের এক অনবদ্য উপাখ্যান সৃষ্টি করছিল দিনের পর দিন। একদিকে মহেন্দ্র যেমন মাধুরীর চোখে দেখেছিল মাতৃরূপের ছায়া, তেমনি ছোট্ট ভাইপো খোকন যে অর্থাভাবে দুবেলা না খেয়ে থাকে, তার জন্য মহেন্দ্রর যে মনোকষ্ট তা দেখে মোহিত হতে থাকে মাধুরী। দুই আত্মার তখন এক আত্মায় পরিণত হয়েছিল। কিন্তু মহেন্দ্রর মনে হয় এ বুঝি তার ছল, মনে হলো মাধুরীকে সে ঠকাচ্ছে। সে বুঝতে পেরেছিল মাধুরী তার প্রতি যেমন দুর্বল হয়ে পড়েছে, তেমনি সে নিজেও নিজের অজান্তে মাধুরীর জন্য ব্যাকুল হয়ে পড়ছে। কিন্তু এ তো সম্ভব নয় কিছুতেই। সে তো চেয়েছিল মাধুরী রাজরানী হোক, কিন্তু তার সাথে থাকলে এ যে কখনোই সম্ভব হবে না। তাই তো একদিন কাউকে না জানিয়ে নিরুদ্দেশ হয়েছিল দক্ষিণে।
মাধুরী, দশ টাকার খোঁজে বেরিয়ে পড়ল। আমার জন্য চাই না চাইতে তোমার কাছ থেকে যা পেয়েছি আমার পক্ষে তাই যথেষ্ট। জীবনে আর দেখা হবে কিনা তা জানি না। এত বড় পৃথিবীতে কোথাও হয়তো আমার মতো একটু জায়গা খুঁজে পাবো। ইতি মহিন্দা।
এ কি, মহিন রাত্রে খায়নি? কি হলো, তোর চোখে জল?
মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে একদিন মৃত্যুর কোলে মাথা নত করে মহেন্দ্র। আর ওদিকে মহেন্দ্রের অপেক্ষায় দিন মাস বছর অপেক্ষা করতে থাকে মাধুরী।
হারাই হারাই করিস রে।
কলকাতা শহর কখনো আসেনি, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়।
হয়তো কোনোদিন আসবে মহেন্দ্র, তাদের পরিণতির সাক্ষী হতে থাকে এক এক করে নয় বছরে লেখা নয়টি নীল হলুদ খামে ভরা লাল কালিতে লেখা মাধুরীর চিঠিগুলো। তরুণ মহেন্দ্র একজন সঙ্গীতজ্ঞ পরিবারের অন্তর্ভুক্ত।
দারুণ মর্ম ব্যথা, শোনো বন্ধু শোনো।
তবে একবার পরিবারটি তাদের শিক্ষক দ্বারা অভিশপ্ত হয়ে পড়ে। মহেন্দ্রের বড় ভাই অন্ধ হয়ে যায়
কলকাতা শহর কখনো আসেনি, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়।
কি রে, কি হবে কোথায়?
বসে আছি পথ চেয়ে ফাগুনের গান
এবং একই পরিণতি এড়াতে মহেন্দ্র কলকাতায় গিয়ে বাবার বন্ধু উমেশচন্দ্রের বাড়িতে আশ্রয় নেয়।
মাধব, মহিন চিঠি লিখেছে রে।
দেখি।
পাঁচ নম্বর ঘোষ লেনে কোন একটা মেসে গিয়ে উঠেছে।
তুমি জানো না বাবা, মহিনটা যে সত্যিকারের বড় শিল্পী।
ও, তা হবে।
বন্ধুরা, এইভাবেই সাজানো হয়েছে ফাল্গুনী মুখোপাধ্যায়ের উপন্যাস শাপমোচন,
আমি তোমার কোনো কথা শুনবো না। কেরামতি করে আমি তোমার প্রতিভাকে কিছুতেই নষ্ট করতে দেবো না। ভগবান তোমার মধ্যে সুখ দিয়েছেন, তোমার বংশে, তোমার রক্তে রয়েছে সুর। আর তুমি টাকা চাও, টাকা তোমার কাছে আপনি আসবে।
যেটি সিনেমায় রূপদান করা হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে।
বাসরের আকাশে তুমি যে গো সুখ তারা,
এ ছবির চরিত্রে মহেন্দ্রর ভূমিকায় উত্তম কুমার, মাধুরী চরিত্রে সুচিত্রা সেন, দেবেন্দ্র চরিত্রে পাহাড়ি সান্যাল, অর্থাৎ মহেন্দ্রর বড় ভাই, যিনি ওস্তাদের অভিশাপে অভিশপ্ত হয়ে অন্ধ হয়ে যান,
সেই অভিশাপ কাজ করে এসেছে।
না না, ওটা কুসংস্কার। একটা কুসংস্কারের জন্য ভগবানের অত বড় দান আমি কিছুতেই নষ্ট হতে দেবো না। মনে রেখো, তোমার মতো দীনতা আমার নেই। আমার যা দরকার তা আমি জোর করে আদায় করে নেব।
কিন্তু মাধুরী,
বিকাশ রায়, জীবন বোস, অমর মল্লিক, তুলসী চক্রবর্তী, গঙ্গাপদ বসু, সুপ্রভা দেবী, তপতি ঘোষ।
সুরের আকাশে তুমি যে গো সুখ তারা।
সঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায়। চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালক ছিলেন, এ গানের সুর করেছেন, গানের কথা লিখেছেন কবি বিমলচন্দ্র ঘোষ, গান গেয়েছেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়, চিন্ময় লাহিড়ী, শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায়, ডি ভি পালুস্কর।
ঝড় উঠেছে।
বন্ধুরা, এই ছিল শাপমোচন বাংলা সিনেমার ওপার বাংলার এপার বাংলা দুই কিংবদন্তি মহানায়ক উত্তম কুমার এবং এপার বাংলার পাবনার মেয়ে মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত শাপমোচন ছবির রিভিউ বা সার সংক্ষেপ। ধন্যবাদ।
রেডিওতে কাকুর গান শুনে বাবা কিরকম হয়ে যায়, পাগলের মতো ছুটতে আরম্ভ করে, পড়ে যায়, মাথা ফেটে রক্ত ঝরে পড়ে। এসে তার পুরোটার উপর আছড়ে পড়ে, তারপর তারে এখনো রক্ত লেগে আছে।
আপনার খেলার দরুন একটা জীবন নষ্ট হয়ে গিয়েছে, আর একটা জীবন।
আমার খেলার দরুন
তা নয় তো কি? অভিশাপের কথা জানা সত্ত্বেও।
সাবিত্রী যমের হাত থেকে সত্যবানকে ফিরিয়ে এনেছিলেন। একজন সামান্য মানুষের অভিশাপ থেকে।